এক সবুজ শ্যামল গ্রামের নাম ছিল কল্যাণপুর। ওই গ্রামের কিনারায় বসবাস করত এক দরিদ্র কিন্তু অত্যন্ত সৎ দর্জি। রহিম দর্জি সকালবেলা উঠে কাজ শুরু করত। পুরনো সেলাই মেশিন, একটা ছোট কাঁচি আর কিছু সুতা।
এই সূর্য উঠেছে আমার গানে, সবাই মিলে কাজ করে দিনে।
তার স্ত্রী মারা গেছে বহু বছর আগে, আর সন্তান হয়নি, তাই একাই ছিলেন তিনি। তবে তার মন ছিল অদ্ভুত রকমের উদার ও কোমল। সেদিন বিকালে মেঘে ঢাকা আকাশে হালকা বৃষ্টি পড়ছিল। রহিম দর্জি দোকানের সামনে বসে সেলাই করছিলেন। হঠাৎ রাস্তার দিকে তাকিয়ে দেখলেন একজন বৃদ্ধা মহিলা ভিজে কাপড়ে দাঁড়িয়ে আছেন। তার হাতে একটি পুরনো সেরা শাড়ি। বৃদ্ধা বললেন,
বাবা, একটু কি শাড়িটা সেলাই করে দিতে পারবি? আজ রাতেই পরতে হবে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই।
রহিম দর্জি হাসি মুখে বললেন, টাকার দরকার নেই মা, আসুন দিন, আমি এখনই সেলাই করে দিচ্ছি। তিনি শাড়িটি নিলেন এবং কাজে বসে গেলেন। বৃদ্ধা চুপটি করে তার পাশে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পরে সেলাই শেষ করে রহিম দর্জি শাড়িটি তাকে দিয়ে বললেন, নিন মা, ঠিক হয়ে গেছে। বৃদ্ধা রহস্যময় চোখে তাকিয়ে বললেন,
তুই মানুষের উপকার করিস, তার প্রতিদান তোকে কেউ দেবে? আমি নি, কিন্তু তোর ভাগ দেবে।
একথা বলে তিনি বৃষ্টির ফোঁটায় মিলিয়ে গেলেন, যেন তিনি ছিলেনই না। রহিম দর্জি ভয়ে নয়, বরং অবাক হয়ে চারদিকে তাকালেন। বৃদ্ধার পায়ের ছাপ নেই। তিনি ভাবলেন হয়তো বৃষ্টি আর অন্ধকারের ভ্রম। পরদিন সকালে রহিম দর্জি দোকানে গিয়ে দেখেন তার টেবিলের উপর পড়ে আছে একটি নতুন কাঁচি। কাঁচিটা রূপালি রঙের, হাতলে খোদাই করা চমৎকার নকশা, আর মাঝখানে ছোট একটি নীল রত্ন জ্বলজ্বল করছে, যেন কাঁচিটা জীবন্ত। তিনি অবাক হয়ে বললেন, এটা এখানে এলো কিভাবে? আমি তো কাল রাতে দোকান বন্ধ করার আগে এমন কিছুই দেখিনি। কাঁচিটি হাতে তুলে নিলেই নীল রত্ন আলতো করে আলো ছড়ালো। রহিম দর্জি একটু ভয় পেলেও আবার ভালো লাগলো। তিনি পরীক্ষার জন্য একটি পুরনো কাপড় ধরলেন। কাঁচি দিয়ে কাটতেই দেখলেন কাপড়ের কাটার দাগ নেই, বরং কাপড়টি নিজে থেকে সুন্দর এক শার্টের আকৃতি নিয়ে ফেলেছে। তিনি অবাক, এটা কি নিজের মতো তৈরি হয়ে গেল? তিনি আরেকটি কাপড় নিলেন। কাঁচিটি দিয়ে একবার কাটার বান করতেই কাপড়টি মুহূর্তে সুন্দর জামা হয়ে গেল। নিখুঁত সাইজ, নিখুঁত সেলাই, সেলাই মেশিন ছাড়াই। এ যেন জাদু ছাড়া আর কিছুই নয়। সেদিন থেকে দর্জির দোকানে মানুষের ভিড় বাড়তে লাগলো। কেউ ছেঁড়া কাপড় আনছে, কেউ নতুন ডিজাইনের জামা বানাচ্ছে। রহিম দর্জি যে কোনো কাপড় মুহূর্তে সম্পূর্ণ বানিয়ে দিচ্ছে। গ্রামের মানুষ তো অবাক, এমন দ্রুত আর নিখুঁত কাজ তারা জীবনে দেখেনি। একদিন গ্রামের এক গরিব লোক ছেঁড়া পাঞ্জাবি নিয়ে এসে বলল, ভাই, আমার ছেলের বিয়েতে পরব, কিন্তু নতুন কেনার কোনো সামর্থ্য নেই।
রহিম দর্জি হাসি মুখে কাঁচিটা তুললেন। মুহূর্তেই পুরনো পাঞ্জাবি ঝকঝকে নতুন হয়ে গেল। গরিব মানুষটি কান্নায় ভেঙে পড়ল। সুখ বেশি দিন টেকে না। গ্রামের ধনী ও লোভী ব্যবসায়ী করিম দুলাল অনেকদিন ধরে লক্ষ্য করছিল রহিম দর্জির দোকান অদ্ভুতভাবে জনপ্রিয় হয়ে যাচ্ছে। ব্যবসায়ী ভাবল,
নিশ্চয়ই কোনো গোপন রহস্য আছে। সেটা আমার হলে জেলার সবচেয়ে বড় দর্জি হয়ে যাব।
তার লোকসহ রহিম দর্জির দোকানে ঢুকে কাঁচিটি চুরি করে নিল। রহিম দর্জি সকালে এসে দেখলেন কাঁচিটি নেই। চোখে জল চলে এসলো তার। সে বলল, এ কাঁচি তো শুধু কাঁচি নয়, আমার জীবনের আশীর্বাদ ছিল। চুপি চুপি কাঁচিটি চুরি করে নিয়ে গিয়ে করিম দুলাল নিজে কাজ করতে বসলো। সে একটি দামি কাপড় কেটে দিতে চাইল। কাঁচি দিয়ে কাটতে কাপড়টি আগুনের মতো ঘুরে উঠে করিম দুলালের গায়ে লেগে গেল। সে চিৎকার করতে লাগলো।
যার হৃদয় পবিত্র, আমি তার হাতে থাকি। যে লোভী, তার জন্য আমার শক্তি অভিশাপ। বাঁচাও, কেউ আমাকে বাঁচাও!
এ কথা বলে কাঁচি দ্রুত উড়ে গিয়ে সোজা রহিম দর্জির টেবিলে এসে শান্ত হয়ে বসে গেল। করিম দুলাল লজ্জায় মাথা নিচু করলো। রহিম দর্জি বুঝলেন এ কাঁচি শুধু কাপড়ের নয়, চরিত্রেরও পরীক্ষা নেয়। তিনি জাদুর কাঁচিকে বললেন,
তুমি যদি চাও, আমি অনেক বড় কাজ করতে পারি। শুধু চাই মানুষের ভালো করতে।
মৃদু আলো ছড়িয়ে কাঁচিটি যেন সম্মতি দিল। এরপর থেকে রহিম দর্জি আরও বড় পরিসরে মানুষের সেবা করতে লাগলো। তার দোকান শুধু দোকান নয়, মানুষের আশা ভরসার জায়গা হয়ে উঠল। আর করিম দুলাল, সে আর কখনো লোভ করতো না, বরং রহিম দর্জির কাছে ক্ষমা চেয়ে ভালো মানুষ হওয়ার চেষ্টা করলো। সৎ মানুষের জন্য পৃথিবী নিজে আশীর্বাদ নিয়ে আসে।